কয়েকটা পয়সার জন্যে খবিসের দলেরা দিনে দুপুরে তুই লোকদেরকে খাওয়াও, এত বড় সাহস। এই বাজারের মধ্যে চতুর্পাশে কতগুলো দোকান আছে, আবার নদীর পাড়ে কতগুলো দোকান খোলে শোনা যায়, নাউজুবিল্লাহ মিন জালিক, এদেরকে প্রকাশ্যে বলে খাওয়ায়। এত পয়সা চিনলি? হ্যাঁ, এত পয়সা চিনলি ক্যা? আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া হালাল রেজেকের উপরে তাওয়াক্কুল করে থাকতে পারো না? অনেকে আল্লাহর ফজলে দিনে এই হোটেল খুলি না, আছে না নাই? কলে হুজুর, কিন্তু আল্লাহর রহমতে দেখছি মাগরিবের পর অল্প সময় খুলি, ও সারাদিন খুললে আল্লাহ যে বরকত দিয়েছে, অল্প সময় তার চেয়ে বরকত আল্লাহ বেশি দিয়েছে। রেজেকের মালিক কে না? খাই খাই করলে খাওয়া যায়? কপাল পোড়া, হ্যাঁ কপাল পোড়া, খাই খাই করলে খাওয়া যায়? আর এখানে যারা আছেন মাদ্রাসা উস্তাদ ছাত্র সহ মুজাহিদের লক্ষ্য রাখবেন, চতুর্পাশে বাজার সহ দিনে দুপুরে যেন রোজার মধ্যে কেউ কোনো খাওয়া দাওয়ার পরিবেশ করতে না পারে, এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন। জোরে বলেন কথা ঠিক কিনা? এটা ভালো করে লক্ষ্য রাখবেন। আর যেই খবিসরা কথা শুনবে না, ওর দোকান বন্ধ করে দেবেন। কথা বোঝেন নাই? কারণ এর মাধ্যমে একটা গুরুত্ব রমজানের দেখানো, এটা আমাদের দরকার আছে না নাই? যারা রোজা রাখেন না, আমি সেই বাজানদেরকে বলবো, আল্লাহর কাছে তওবা করো আর রোজা রাখার চেষ্টা করো। খবরদার মানুষের সামনে দেখাইয়া খাইয়া আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করিও না। কথা ঠিক কিনা?